একদম টপ মোস্ট কোয়ালিটির যে ল্যাপটপ আছে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি। আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমার কাছে এই ল্যাপটপটা খুবই ভালো লাগে। সারফেস নিয়ে বলার কিছু নেই, যদি সারফেস নিয়ে বলতে যাই একটা ভিডিও আমার করতে হবে extra. Welcome to avyaan.com। চলে আসলাম মিড রেঞ্জের একটি ভিডিও নিয়ে। যারা হচ্ছে মিড রেঞ্জের ল্যাপটপ চাচ্ছিলেন, কিন্তু আমরা আসলে মিড রেঞ্জের ভালো প্রোডাক্ট না হলে আপনাদেরকে ভিডিও দিই না। তো আমাদের কাছে নতুন শিপমেন্টে অনেকগুলো ল্যাপটপ চলে এসেছে। যারা বাজেট কম কিন্তু গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছিলেন, যেরকম লেনোভোর মডেল রয়েছে, এসপির ভিতরে রয়েছে গ্রাফিক্স সহ, ড্রাগন ফ্লাই রয়েছে, সারফেস রয়েছে, এ পাশে এলিট বুকের G8, G7, X1 carbon, অনেকগুলো মডেল অ্যাভেলেবেল হয়েছে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা যে বাজেটে ল্যাপটপ চাচ্ছিলেন সেই ল্যাপটপটা পেয়ে যেতে পারেন। তো ভিডিও শুরুর আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara Housebuilding, Mascot plaza, level 4, 504 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে avyaan.com। চলুন কথা না বলে সরাসরি প্রোডাক্ট দেখানোতে চলে যাই। আজকে একটি কথা বলে দেবো, আজকে যে প্রাইস দিব আশা করি বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ডেলের, সরি এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 একটি ল্যাপটপ। একদম টপ মোস্ট কোয়ালিটির যে ল্যাপটপ আছে দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি। Del 7490, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। এই সুন্দর ল্যাপটপটি avyaan.com থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র 24,999 টাকা। একদম সুপার ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি 24,999 টাকায় নিতে পারবেন। আপনাদের বাজেট কি 28,000 টাকা? গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছিলেন? হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য পসিবল। এটা হচ্ছে Lenovo ThinkPad T495S। এই সুন্দর ল্যাপটপটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এমনকি জেনুইন কালার। দেখবেন লেনোভোর প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই হয় কালার করা। আপনি বাজেট কম চাচ্ছেন, কমে দেওয়া পসিবল, কালার করা প্রোডাক্ট নেবেন, চার্জার কপি নেবেন, 1-2 হাজার টাকা কম পেয়ে যাবেন। এটা হচ্ছে অথেন্টিক জেনুইন কালারের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে রাইজেন সিরিজের 3000 সিরিজের একটি ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে, এমনকি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সে যারা গ্রাফিক্সের ওয়ার্কিং করবেন তারা এই মডেলটা নিতে পারেন। এটাতে আমরা প্রাইস করে দিয়েছি 27,999 টাকা। এই 27,999 টাকা গ্রাফিক্স সহ একটি ল্যাপটপ, দুর্দান্ত পারফরমেন্সের জন্য এই ল্যাপটপটি আপনারা নিতে পারেন। এরপরে চলে যাব হচ্ছে যারা হচ্ছে ইন্টেলের ভিতরে চাচ্ছিলেন T490S। আমরা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যে ল্যাপটপই নেন প্রত্যেকটা ল্যাপটপে এস সিরিজগুলো নেবেন, কারণ এস সিরিজগুলো হয় কি স্লিম হয়, আর এস সিরিজ ছাড়া যে ল্যাপটপগুলো সেগুলো তো বালকি মোটা হয়। তো সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে কনফিগারেশন বলে দিই, এটা Core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 27,999 টাকা T490S আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
এরপরে আমি আরেকটি মডেল দেখাবো, যেহেতু গ্রাফিক্সের ল্যাপটপ দেখিয়েছি, আপনাদের জন্য আরেকটি গ্রাফিক্সের ল্যাপটপ দেখাই। সেটা হচ্ছে HP EliteBook 745 G6 এর একটি মডেল। এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। HP EliteBook 745 G6, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। আপনারা 16 জিবি দিয়ে নিতে পারবেন অনলি 33,000 টাকা। যারা হচ্ছে 8 জিবি 256 জিবি এসএসডি দিয়ে নিতে চাচ্ছেন, তারা নিতে পারবেন মাত্র 31,000 টাকা। যার যেটা লাগবে আপনারা আপনাদের ইচ্ছা মতো কনফিগারেশন দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে যারা G6 laptop চাচ্ছিলেন, G6 laptop চাচ্ছিলেন, অথেন্টিক ল্যাপটপ চাচ্ছিলেন, সার্ভিস ছাড়া প্রোডাক্ট চাচ্ছিলেন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিটবুকের G6, Core i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র সংগ্রহ করতে পারবেন 27,999 টাকা। এই G6 এর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আমি দেখাবো এইচপি এলিটবুকের G7, G8, সব কয়টা মডেল অ্যাভেলেবেল রয়েছে। যেরকম এই যে এই পাশে রেখেছি G7, এই পাশে রেখেছি G8, আমাদের সব মডেলই আছে। তো আমি একটা মডেল দিয়ে আপনাদেরকে সবগুলোই বলে দিই, কারণ একটা একটা করে যখন আমি আপনাকে হাতে নিয়ে দেখাবো ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্লাস যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন অথবা মেসেঞ্জারে নক করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব। HP EliteBook 845 G7, 845 G7 16 GB দিয়ে 34,999 টাকায় নিতে পারবেন। HP EliteBook 845 G8, S45 G8 16 GB দিয়ে মাত্র 39,999 টাকায় নিতে পারবেন। HP EliteBook 840 G7, HP EliteBook 840 G7 16 GB দিয়ে মাত্র 36,500 টাকায় নিতে পারবেন। তারপর HP EliteBook 840 G8, 840 G8, আমি দুইবার করে বলে দিচ্ছি, 840 G8 মাত্র 41,999 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এরপরে চলে যায় হচ্ছে যারা একটু ইউনিক কালার ল্যাপটপ চান, এমনকি হ্যান্ডি ল্যাপটপ চান, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই সিরিজ। আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমার কাছে এই ল্যাপটপটা খুবই ভালো লাগে, কারণ যারা ওয়েটলেস ল্যাপটপ চান, এটার ওয়েট কত হবে, 900 থেকে 950 গ্রাম হবে, 360 টাচ স্ক্রিন, এমনকি এই ল্যাপটপটা দেখতে খুবই ইউনিক, এই কালারটা খুবই রেয়ার একটা কালার। এইচপি ড্রাগন ফ্লাই G1 একটি ল্যাপটপ, কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটি করে দিলাম মাত্র 44,000 টাকা। আমাদের কিন্তু প্রিভিয়াস ব্লকে অনেক প্রাইস ছিল, তো আজকে আমরা একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 44,000 টাকায় এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যারা একটু কনফিগারেশন ভালো চাচ্ছেন, সারফেসের ল্যাপটপ লাগবে, 16 জিবি র্যাম লাগবে, 512 জিবি এসএসডি লাগবে, i7 লাগবে, কিন্তু বাজেট হচ্ছে 45-এর আশেপাশে, আপনারা এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে surface laptop 2, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, full 2K touch screen display. Surface নিয়ে বলার কিছু নেই, যদি সারফেস নিয়ে বলতে যাই একটা ভিডিও আমার করতে হবে এক্সট্রা। হ্যাঁ, এটা নিয়ে আপনাদেরকে সামনে আমি একটা ভিডিও করে দিব। Surface laptop 2, core i7 8 gen, 16 GB, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র 42,500 টাকা। এরপরে চলে যাব হার্ডি ল্যাপটপ। ল্যাপটপ নিয়ে বাড়াবাড়ি করবেন যে এক ল্যাপটপ দিয়ে এক ল্যাপটপ আপনি বাড়ি দিবেন, এরকম ল্যাপটপ চাচ্ছিলেন, এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা হচ্ছে Lenovo E14 এর একটি ল্যাপটপ, ফুল মেটালিক একটি বডি, ফুল মেটালিক একটি বডি। এই ল্যাপটপের কনফিগারেশন পেয়ে যাচ্ছেন কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, পাওয়ার বাটনে ফিঙ্গার পাচ্ছেন, পাওয়ার বাটনে খুব সুন্দর একটি লাইটিং রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি একদম ওপেন বক্স ক্যাটাগরি, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে মাত্র 43,000 টাকা। 43,000 টাকা এই সুন্দর নতুন ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। নতুন প্রোডাক্ট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা ইনফরমেশন দিয়ে দিব। তো আমাদের পেজটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন বা লাইক দেন নেই, খুব দ্রুত লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন প্রোডাক্ট আসার সাথে সাথেই আপনারা এটার সংবাদটা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।